যাদের প্রকৃতি প্রত্যয় নির্ণয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা কিছু ইজি tricks দেখাবো যাতে আপনার প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে অনেক সহজ হয়ে যাবে। এই ভিডিওটি যারা SLST পরীক্ষার্থী বা PSC পরীক্ষার্থী কিংবা অন্যান্য বিষয়ে পরীক্ষা দেবেন যেখানে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে হয় তাদের জন্য অত্যন্ত উপযোগী। আমরা এই ভিডিওতে অত্যন্ত সহজ কিছু ফর্মুলা আপনাদের সঙ্গে শেয়ার করব যাতে প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হয়। তো এই জন্য আমরা কি করব চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে একটি ধাতু নেব। ধাতুটি হলো দা ধাতু। দা ধাতু নিষ্পন্ন শব্দ কি অর্থ প্রকাশ করে? দান অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ দা ধাতু নিষ্পন্ন প্রকৃতি প্রত্যয়জাত শব্দ সর্বদা দান সংক্রান্ত বিষয়ে ব্যবহৃত হয়। এবার আমরা এই দা ধাতুর সঙ্গে একটি প্রত্যয় যোগ করলাম, সেটি হলো অন। এর ফলে আমরা যে শব্দটি পাব সেটি হলো দান। দেখুন, আমরা এই সূত্রে আরও বেশ কিছু শব্দ কিন্তু নির্ণয় করতে পারি, যেমন নিদান, আদান, প্রদান, প্রতিদান। যখন আমরা নিদান শব্দটি তৈরি করব তখন আমরা কি করব? আমাদের জানাই আছে যে দান এই শব্দটি আমরা প্রকৃতি প্রত্যয় যখন করব তখন দা যোগ অন করব। তাহলে নিদান শব্দটি যখন প্রকৃতি প্রত্যয় নির্ণয় করব তখন নি আগে বসিয়ে, অর্থাৎ নি পূর্বক দা যুক্ত অন। একইভাবে আদান, প্রদান, প্রতিদান এই ধরনের শব্দগুলি আমরা কিন্তু তৈরি করতে পারি। এর পরের প্রত্যয় যোগ করে আমরা যেটি পাবো সেটা হচ্ছে অনীয়। অনীয় প্রত্যয় যোগ করে আমরা পাবো কি? নতুন শব্দ দানীয়। এরপর ঘং প্রত্যয় যোগ করে আমরা পাবো দায়। এরপর একইভাবে আগের পদ্ধতি অনুসারে আমরা বিদায়, আদায়, প্রদায় ইত্যাদি নানা শব্দ কিন্তু তৈরি করতে পারি। এরপর নিন প্রত্যয় যোগ করে আমরা কি পাবো? দায়ী। দেখুন, একই ধাতু তার সঙ্গে কি হচ্ছে না বিভিন্ন প্রত্যয় যোগ করে আমরা বিভিন্ন ধরনের শব্দ কিন্তু পাচ্ছি। এরপর আমরা যোগ করব তব্য। শব্দটি কি হবে? দাতব্য। এরপর ত্রিচ আমরা পেলাম দাতা।
এইভাবে একটি ধাতুর সঙ্গে একাধিক প্রত্যয় যোগ করে আমরা বিভিন্ন নতুন নতুন শব্দ পেতে পারি। ফলে আমাদের প্রকৃতি প্রত্যয় নির্ণয়ে, বিশেষত কৃত প্রত্যয় নির্ণয়ের ক্ষেত্রে ধাতুটিকে আগে আমাদের চিনে নিতে হবে, তারপর প্রত্যয় যোগ করে নতুন শব্দ তৈরি করতে হবে। আরও একটি উদাহরণ দেখে নিই। এটি হলো দৃশ ধাতু। এই ধাতু নিষ্পন্ন শব্দ কোন অর্থ প্রকাশ করে? দেখা সংক্রান্ত অর্থ প্রকাশ করে। এবার দেখুন আমরা প্রত্যয় যোগ করব, দৃশ যোগ অন, তাহলে আমরা কি পাবো? দর্শন। এরপরে অনীয় যোগ করব, অনীয় যোগ করে আমরা কি পাবো? দর্শনীয়। আমরা যদি জ যোগ করি দৃশ ধাতুর সঙ্গে, তাহলে আমরা কি পাবো? দৃশ্য। আমরা তব্য যদি যোগ করি তাহলে কি পাবো? দ্রষ্টব্য। একইভাবে আমরা অক প্রত্যয় যদি যোগ করি তাহলে কি পাচ্ছি? দর্শক। আমরা কয়ে ত যদি যোগ করি তাহলে দৃষ্ট। ঠিক একইভাবে কয়ে তয়ে রস্বই যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি দৃষ্টি। এখানেও দেখুন একই ধাতু, তার সঙ্গে ভিন্ন ভিন্ন প্রত্যয় যোগ করে আমরা ভিন্ন ভিন্ন শব্দ গঠন করতে পারছি। এবার আরেকটি বিষয় বলি, যেমন ধরুন এখানে বিধান শব্দটি আমরা নিয়েছি। তো এই শব্দ থেকে আমরা কি করব? প্রথমে ধান এটিকে আলাদা করে নিলাম। এই যে পদ্ধতি দেখুন, এটি ব্যাকরণ সম্মত না হলেও আমরা আমাদের মনে রাখার জন্য বা সহজে প্রত্যয় নির্ণয় করা, আমরা প্রথমেই বলেছি যে কিছু ইজি ট্রিক, তো সেগুলোকে আমরা এখানে কাজে লাগাবো। তো বিধান এই শব্দটি থেকে আমরা প্রথমে ধান শব্দটিকে আলাদা করে নেব এবং সেটিকে আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করার চেষ্টা করব। তাহলে কি দাঁড়াবে? ধান সমান ধা যোগ অন, ধা যোগ অন সমান ধান। এবার এর আগে ঠিক যেমন দা ধাতুর ক্ষেত্রে দেখালাম, এখানে বি আমরা যদি পূর্বে বসিয়ে দিই তাহলেই বিধান হয়ে যায়। এভাবে আমরা পরিধান, প্রধান এই ধরনের শব্দগুলিকে নির্ণয় করতে পারি। এরপর নিবাস, এখানেও ঠিক একইভাবে আমরা বাস এই শব্দটিকে আলাদা করে নেব এবং তার প্রকৃতি প্রত্যয় নির্ণয় করলে আমরা পাবো বসযুক্ত ঘং। এইভাবে আমরা আবাস, প্রবাস, অধিবাস এই ধরনের শব্দগুলি কিন্তু পেতে পারি। প্রলয় এই শব্দ থেকে আমরা লয়কে আলাদা করে নেব এবং কি পাবো আমরা? লি যোগ অ।
এইভাবে আমরা নিলয়, আলয় শব্দগুলি পেতে পারি। এইভাবে আমরা বিভিন্ন শব্দকে ভেঙে নিয়ে আমরা প্রকৃতি প্রত্যয়ের একটা সহজ সমাধান কিন্তু করে নিতে পারি। তো যাদের প্রকৃতি প্রত্যয় নির্ণয়ে একান্ত সমস্যা হয়, তারা এই পদ্ধতিগুলি যদি ফলো করেন, মনে হয় তাদের পক্ষে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা অনেকটা সহজ হয়ে যাবে। তো যদি এই পদ্ধতিটি ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে একটি LIKE দেবেন। আর এরকমভাবে আরও অন্যান্য ধাতুগুলোর ক্ষেত্রে কিছু সহজ tricks প্রয়োজন হলে পারে আপনারা তা কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।